যে কোনো মুহূর্তে ভারতীয় সেনা বাংলাদেশে প্রবেশ করতে পারে। বাংলাদেশ কি পারবে ভারতের সঙ্গে? বাংলাদেশে আক্রমণ করার মতো ভারতে পর্যাপ্ত পরিমাণে সেনাবাহিনী রয়েছে, কিন্তু ভারত কি বাংলাদেশের মাটিতে আগ্রাসন চালাতে পারবে? বর্তমানে ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা প্রায় 11,55,000। ডিভিশনের উপর ভিত্তি করে প্রায় 37টি সেনা ডিভিশন রয়েছে, অর্থাৎ প্রতিটি ডিভিশনে প্রায় 34,000 সেনাবাহিনীর দায়িত্ব পালন করেন। ভারতকে যদি আগ্রাসন চালাতে হয় তবে পাকিস্তান এবং চীনের বিষয়টি অবশ্যই ভাবতে হবে, আর না হলে বাংলাদেশ দখল করতে এসে ভারত নিজেই দখল হয়ে যাবে। এক্ষেত্রে চীনের জন্য অন্তত 12 থেকে 13টি ডিভিশন সৈনিক মোতায়েন করতে হবে। অন্যদিকে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের জন্য 10 ডিভিশন সেনাবাহিনী মোতায়েন রাখার কোনো বিকল্প নেই। অর্থাৎ চীন এবং পাকিস্তানের জন্য ভারতের 22 থেকে 23টি ডিভিশন সৈনিক মোতায়েন রাখতে হবে। সংখ্যার দিক থেকে প্রায় 7,50,000 সৈনিক অবশ্যই রাখতে হবে। পাশাপাশি নেপাল কিংবা মিয়ানমার সীমান্তে সেনাবাহিনী রাখার কোনো বিকল্প নেই। যুদ্ধকালীন সময় নেপাল সীমান্তে সেনাবাহিনী প্রয়োজন না হলেও মিয়ানমার সীমান্তে অবশ্যই প্রয়োজন। ভারতীয় সেনাবাহিনী এক ডিভিশন হলে মিয়ানমার সীমান্তে মোতায়েন রাখতে হবে। পাশাপাশি কৌশলগত দিল্লিতে রাখতে হবে 2 ডিভিশন সৈনিক। তাহলে 25 ডিভিশন সৈনিক নিজেদের সুরক্ষায় নিয়োজিত রাখতে হবে। তারপর বাংলাদেশের দিকে নজর দিতে পারবে ভারত। তাহলে বাংলাদেশে ভারত প্রায় 4 লক্ষ সৈনিক ব্যবহার করতে পারবে। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত বিশাল। পৃথিবীর বৃহত্তর সীমান্তগুলোর মধ্যে একটি হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত, যার দৈর্ঘ্য প্রায় 4100 কিলোমিটার। বাংলাদেশ আয়তনের দিক থেকে ছোট হলেও সীমান্ত বিশাল এবং জনসংখ্যা অনেক বেশি। তাছাড়া বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে অত্যন্ত কঠোর। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর শক্তিশালী অবস্থান রয়েছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর সংখ্যা প্রায় 1,60,000। ফলে ভারতের 4 লক্ষ সৈনিকের সঙ্গে লড়াই করার সামর্থ্য রাখে বাংলাদেশ সেনাবাহিনী। তাছাড়া বাংলাদেশের একটিমাত্র প্রতিপক্ষ ভারত। পাশাপাশি অভ্যন্তরীণ সংকট মোকাবেলা বাংলাদেশ পুলিশ এবং বর্ডার গার্ড আর বাংলাদেশের মানুষ তো রয়েছেই, কারণ আগ্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের শক্তিশালী মানসিকতা রয়েছে। তবে বাংলাদেশের বিরুদ্ধে ভারত যতই উস্কানিমূলক কথা বলুক না কেন, বাস্তবে এদেশে আগ্রাসন চালানোর সাহস পাবে না। এ বিষয়ে বাংলাদেশের অধিকাংশ সেনা কর্মকর্তাই একমত। ডেস্ক রিপোর্ট, সকালের সময়।